Finally MemeFi, OKX, Bybit, Bitget, H T X, KuCoin, Gate dot io, M X C এবং বিংএক্স, এখান থেকে আপনার প্রায় আটটা এক্সচেঞ্জার এখান থেকে MemeFi listing হতে যাচ্ছে আপনার নভেম্বরের বাইশ তারিখে। ওকে ওকে এখান থেকে যে এক্সচেঞ্জারগুলো এখান থেকে দেখাচ্ছে, তো আপনি এখান থেকে কোন এক্সচেঞ্জারে আমরা এই কয়েনটা withdrew করব। ওকে, এখান থেকে আপনি কীভাবে এই MemeFi কয়েনটা withdrew করবেন এবং এখান থেকে আপনি কীভাবে কয়েনটা airdrop এলোকেশন চেক করবেন, বিস্তারিত সব কিছু ভিডিওতে থাকছে। এবং আপনি কোন এখান থেকে কি আমরা কি সরাসরি এক্সচেঞ্জারে লিস্টিং withdrew করতে পারবো কিনা, এবং এখান থেকে কি বাইন্যান্সে কি লিস্টিং কি হবে কিনা, এবং এখান থেকে আপনি কি আমাদের যে MemeFi কয়েনের যে প্রাইসটা, এটা প্রাইসটা কীরকম হতে পারে লিস্টিংয়ের সময়। ওকে, এখান থেকে ওকে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ওকে, এখান থেকে প্রথমে চলে যাচ্ছি airdrop সেকশনে, ঠিক আছে? আপনি কী করবেন, জাস্ট এখান থেকে airdrop সেকশনে একটা ক্লিক দিয়ে দিবেন। ওকে, এখান থেকে airdrop সেকশনে ক্লিক দিলে আপনাকে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখান থেকে দেখেন এখানে একটু লোডিং নিয়ে আপনি যে ক্রাইটেরিয়া আছে এই ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে এখান থেকে আপনাকে কয়েন দেওয়া হবে। এবং এখান থেকে যারা ইনভেস্ট করছে এখান থেকে আপনার দুই গুণ, তিন গুণ, চার গুণ এখান থেকে প্রফিট করছে। এবং এখান থেকে যারা ফ্রিতে কাজ করছে এখান থেকে মোটামুটি আপনার যারা আর্লি স্টেজে জয়েন করছিল এবং মার্চ থেকে মার্চ এপ্রিল এখান থেকে যারা জয়েন করছিল, তো এখান থেকে প্রায় পনেরোশো, দুই হাজার এবং তিন হাজার এবং এক হাজার এরকম পয়েন্ট এখান থেকে তারা এখান থেকে এলোকেশন পেয়েছে। ওকে, এখান থেকে যারা MemeFi কাজ করছেন প্রথমে কী করবেন, আপনি এখান থেকে আপনি যে কয়েনটা এলোকেশনটা আছে এটা আপনি কী করবেন, এটা আপনি কমপ্লিট করে নেবেন। ওকে, এবার আসি এখান থেকে আমরা কীভাবে ওই কয়েনটা withdrew করবো, ঠিক আছে? এখান থেকে আপনি একটু স্ক্রল ডাউন করবেন। ওকে, এখান থেকে তারা ওকে এখান থেকে তারা কিন্তু ক্লিয়ারলিভাবে বলে দিচ্ছে। এখান থেকে দেখেন যে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ক্লাইম অফ চেন এবং এখান থেকে claim to web three wallet, এখান থেকে ওকে এক্সের ভিতরে। এখন বলতে পারেন বাংলাদেশ থেকে তো ওকে এক্স ব্যান, তাহলে এখান থেকে আমরা কীভাবে অফ চেন মানে এক্সচেঞ্জার, অফ চেন হচ্ছে আপনার এক্সচেঞ্জার, ঠিক আছে? অন চেন হচ্ছে আপনার একটা বিটগেট ওয়ালেট এবং ওকে এক্স ওয়ালেট, এগুলো হচ্ছে টনকিপার, এগুলো হচ্ছে ওয়ান চেন ওয়ালেট, ঠিক আছে? One chain one chain. Okay, এখান থেকে আমরা অফ চেনের মাধ্যমে কীভাবে ক্লাইম করবো? ওকে, এখান থেকে কি অন্যান্য এক্সচেঞ্জারে কি এখান থেকে তারা কি লিস্ট এখান থেকে কি অফ চেনের মাধ্যমে কি আমাদের কি withdrew কি এ দিবে কিনা? ওকে, এখান থেকে ওকে এখান থেকে দিবে কিনা সেটা এখনও কিন্তু তারা ক্লিয়ারলিভাবে অ্যানাউন্সমেন্ট দেয়নি হয়তো, ঠিক আছে? এখান থেকে ছয় দিন পরে এখান থেকে আমাদের হয়তো কোনো অন্য কোনো এক্সচেঞ্জারে withdrew দিতে পারে। আমার ওকে, এখান থেকে যতটুকু ধারণা পাচ্ছি এখান থেকে তারা হয়তো এখান থেকে আমাদের ওকে এক্স ওয়েব থ্রির মাধ্যমে কিন্তু আমাদের কয়েনটা এখান থেকে ক্লাইম করতে দিবে। ওকে, এখান থেকে আপনাদের আমি যে প্রসেসটা দেখাচ্ছি, এখান থেকে দেখেন যে যেরকম এখান থেকে আপনি ক্লাইম অফ চেনে ক্লিক দিবেন, এখান থেকে দেখেন যে ওকে এক্স ইউআইডি এবং অ্যাড্রেস দিলেই কিন্তু আপনার এই উইথড্রটা হয়ে যাচ্ছে, ঠিক আছে? এখন এখান থেকে দেখেন এইখান থেকে তারা কিন্তু ক্লিয়ারলি বলে দিচ্ছে এখান থেকে ওপেন ইন সিক্স ডে, এখান থেকে কিন্তু ওয়েব থ্রির মাধ্যমে তারা এখান থেকে আমাদের ক্লাইমটা দিবে ছয় দিন পর, ঠিক আছে? মানে এক্স্যাক্টলি আপনার প্রায় নভেম্বর যখন লিস্টিং হবে তখন ওই দিনই। ওকে, যদিও এখান থেকে প্রায় ছয় দিনের মতো সময় আছে, তারা অন্যান্য হয়তো কোনো আমাদের এক্সচেঞ্জের অফ চেনের মাধ্যমে withdrew চালু করতে পারে। ওকে, এবার সেখান থেকে আমাদের এই যে MemeFi কয়েনটা এটা কি বাইন্যান্সে লিস্টিং করবে কিনা এখান থেকে। ওকে, এখান থেকে যদি আপনি view your the MemeFi status এখানে ক্লিক দিন, ক্লিক দিলে ওকে সরি এখানে আপনি কী করবেন, ওকে আপনি যে এখানে MemeFi listing এখানে ক্লিক দিবেন। ওকে, এখান থেকে কিন্তু যে প্রায় সাত আটটা এক্সচেঞ্জার এখান থেকে কিন্তু শো করতেছে, বাট এখান থেকে বাইন্যান্স কিন্তু শো করতেছে না। তারা কিন্তু এখনও কিন্তু বাইন্যান্সের সাথে মানে এখানে বাইন্যান্স অ্যাড করে নাই, যেহেতু এখান থেকে বাইন্যান্স অ্যাড করে নাই, কিন্তু আপনাদের আমি বাইন্যান্সের লিস্টিং হওয়ার প্রায় এখান থেকে নাইনটি নাইন পার্সেন্ট এখান থেকে পসিবল আছে, ঠিক আছে। এখান থেকে কী কারণে এখান থেকে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট বাইন্যান্সে লিস্টিং হওয়ার পসিবিলিটি আছে আপনাদের আমি একটু দেখাচ্ছি। ওকে, এখান থেকে যদি তাদের যে আমি টুইটার যদি ফলো করি, আপনি জাস্ট কী করবেন, এইখান থেকে আপনি কী করবেন, MemeFi লিখে এখান থেকে সার্চ দিবেন, ঠিক আছে। ওকে, এখান থেকে MemeFi লিখে সার্চ দেওয়ার পর যে তাদের যে <clears throat> latest যে তারা একটা গতকাল এখান থেকে যে টুইটটা করছে, ওকে, এখান থেকে আপনি কী করবেন, স্ক্রল ডাউন করে যে এইখান থেকে এই পোস্টটা এইখান থেকে এই টুইটে ক্লিক দিবেন, ঠিক আছে। তারপর এইখান থেকে আপনি একটু নিচের দিকে আসবেন। ওকে, এইখান থেকে দেখেন, ওকে ওকে এখান থেকে যে এই এই টুইট এই ইয়াটা এখান থেকে আপনি পড়বেন। ওকে, এখান থেকে তারা বলছে যে this is from it new listing announcement are coming the next few day. এখান থেকে তারা বলতেছে কি তাদের যে আরও একটা এক্সচেঞ্জার আছে, ঠিক আছে। এখান থেকে তাদের যে আরও একটা এক্সচেঞ্জার, এটা কিন্তু এখনও তারা রিভিল করেনি, মানে এখান থেকে তারা প্রকাশ করে না। এবং এখান থেকে তারা হয়তো আজকে হয়তো প্রায় এখান আজকে হয়তো ষোলো তারিখ, ঠিক আছে, সতেরো থেকে আঠারো তারিখ এখান থেকে যে কোনো একটা এক্সচেঞ্জার লিস্টিং হতে পারে, ঠিক আছে। আমার যতটুকু ধারণা অনুযায়ী এখান থেকে বাইন্যান্স এখান থেকে লিস্টিং হওয়ার পসিবিলিটি আছে, ঠিক আছে। ওকে, এখান থেকে ওকে এখান থেকে যেহেতু আমাদের এয়ারড্রপ এবং ক্রাইটেরিয়া এবং এলোকেশন এখান থেকে আমাদের কিন্তু চেক করার অ্যাড দিছে, তো এখান থেকে আপনি কী করবেন, ওকে ওকে যাদের এখান থেকে মোটামুটি এখান থেকে এলোকেশন পাই। ওকে, এবার আসি যে MemeFi কয়েন যে প্রাইসটা, প্রাইস সম্পর্কে কিছু ধারণা দিব। ওকে, এখান থেকে মোটামুটি প্রায় ওকে এখান থেকে মোটামুটি এখান থেকে আপনারা প্রায় এখান থেকে পাঁচশো থেকে দুই হাজার, তিন হাজার এবং পাঁচ হাজার এখান থেকে MemeFi কয়েন এখান থেকে আপনি এয়ারড্রপে প্রফিট করতে পারছেন, ঠিক আছে, এখান থেকে। ওকে ওকে সরাসরি আমি চলে যাচ্ছি বিটগেট এক্সচেঞ্জারে, ঠিক আছে। যেহেতু এখান থেকে তারা যে বিভিন্ন এক্সচেঞ্জারে কিন্তু MemeFi অলরেডি প্রি মার্কেটে লিস্টিং আছে, ঠিক আছে। এখান থেকে যদি আপনাদের প্রি মার্কেটে যদি প্রাইসটা আমি আপনাদের একটু ধারণা দিই, ওকে ওকে এখান থেকে যে MemeFi যে কয়েনটা এখন বর্তমানে যে রিসেন্টলি এখান থেকে price zero point zero one one cent, ঠিক আছে। ওকে, এখান থেকে MemeFi যখন লিস্টিং হয়েছিল প্রি মার্কেটে, এখান থেকে প্রাইস মোটামুটি ছিল জিরো পয়েন্ট জিরো ফাইভ থেকে জিরো পয়েন্ট জিরো সিক্স সেন্টের মতো, ঠিক আছে। ওকে, এখান থেকে যদি এখান থেকে বাইন্যান্সের লিস্টিং হয়, ঠিক আছে, এখান থেকে যদি বাইন্যান্সের লিস্টিং হয়, এখান থেকে পসিবিলিটি আছে আপনার জিরো পয়েন্ট জিরো ফোর থেকে শুরু করে জিরো পয়েন্ট জিরো ফাইভ এখান থেকে এরকম সেন্ট হওয়ার পসিবিলিটি আছে। ওকে, এখান থেকে আপনার আপনি কীরকম এখান থেকে পয়েন্ট এলোকেশন পাইছেন এখান থেকে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। ওকে, তো ফ্রেন্ডস ফাইনালি এখান থেকে আপনি কীভাবে এখান থেকে সম্পূর্ণ পয়েন্টটা এখান থেকে আপনি ওকেএক্স ওয়ালেট নেবেন এবং এখান থেকে ওকেএক্স ওয়ালেট নেবেন, তারপরে এখান থেকে আপনি যে কোনো এক্সচেঞ্জারে সেল করতে পারবেন। ওকে, এখান থেকে আমাদের আমাদের টেলিগ্রাম যুক্ত থাকেন। পরবর্তী কীভাবে এখান থেকে আপনি MemeFi কয়েনটা ওকেএক্স এক্সচেঞ্জারে ওকেএক্স ওয়ালেটে এখান থেকে আপনি কী করবেন, ক্লাইম করবেন এবং এখান থেকে কী গ্যাস ফিটা লাগতেছে, ঠিক আছে, এখানে কোন গ্যাস ফিটা লাগতেছে ওই সকল আপডেট ওই গ্রুপে দেওয়া হবে। ওকে, পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।